বাংলাদেশ এ দলের পাকিস্তান সফর দু হাজার চব্বিশ প্রথম ওয়ানডে ম্যাচ বাংলাদেশ বনাম পাকিস্তান এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক পাকিস্তান দলের সম্ভাব্য একাদশ নাম্বার এক সাহেবজাদা জাদা ফারহান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই মোহাম্মদ হারিজ ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার তিন ওমর ইউসুফ ऑलराउंड बैट्समैन नंबर चार उस्मान खान मिडिल ऑर्डर बैट्समैन नंबर पाँच इरफान खान मिडिल ऑर्डर बैट्समैन नंबर सौ मुबासिर खान बैटिंग ऑलराउंडर नंबर सात अब्बास अफरीदी बैटिंग ऑलराउंडर नंबर आठ जहानदत खान बॉलिंग ऑलराउंडर नंबर नौ आरिफ याकूब স্পিন বোলার নাম্বার দশ মোহাম্মদ ইমরান ফাস্ট বোলার এবং নাম্বার এগারো ফাইসাল আকরাম স্পিন বোলার চলুন এখন দেখে নেওয়া যাক পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য একাদশ নাম্বার এক সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই এনামুল হক বিজয় ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন নাইম শেখ অনডাউন ব্যাটসম্যান নাম্বার চার তাওহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার পাঁচ মাহিদুল ইসলাম মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় মুসাদ্দেক হোসেন সৈকত ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত জাকির আলী অনিক মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার আট রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নয় মোহাম্মদ সাইফুদ্দিন ফাস্ট বোলিং অলরাউন্ডার নাম্বার দশ তানজিম হাসান সাকিব ফাস্ট বোলার এবং নাম্বার এগারো রেজাউর রহমান রাজা ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম পাকিস্তান ম্যাচের সময়সূচি তারিখ ছাব্বিশে আগস্ট দু সময় সকাল দশটা ভেনু রাউল ফেন্ডি ক্রিকেট স্টেডিয়াম পাকিস্তান বাংলাদেশের একাদশটি কেমন হল এবং পাকিস্তানের সাথে বাংলাদেশের জেতার সম্ভাবনা কত পার্সেন্ট কমেন্টে জানিয়ে দিন ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ